প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন চারকোল, দেখতেছেন চারকোল। এটা আপনারা আপনাদের ওয়ালে এক ওয়ালও লাগাতে পারেন এবং টিভির রুমও লাগাতে পারেন। অ্যাভেলেবল আছে, আমাদের অ্যাভেলেবল কালার আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। দেখেন আমাদের চারকোল, দেখতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইন, এই দেখতে পাইতেছেন সুন্দর ডিজাইন। চাইলে এরকমের এই যে এই কালারটা, এটা আমরা করেছি, এই দেখতে পাইতেছেন। এটা যদি আরো বড় হয় আরো সুন্দর লাগবে। আমাদের জাস্ট স্যাম্পলের ওখানে একটা দিয়ে করছি এই জন্য, কিন্তু আপনাদের বাসা যদি করে এরকমের ডিজাইন ওয়ালে অনেক সুন্দর লাগবে। দেখতে পাইতেছেন, এই দেখেন চারকোল, এই দেখতেছেন। আমাদের কাছে আরো পিসি আছে, দেখতে পাইতেছেন। এই দেখেন WPC, এই এটা 9.5 ফিট থাকে, আর 6.5 ইঞ্চি থাকে পাশে, আর লম্বা থাকে 9.5 ফিট। দেখতে পাইতেছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন স্যাম্পল, দেখেন কি সুন্দর হোয়াইটের ভিতরে, এই দেখতে পাইতেছেন সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইনেরও অনেক আছে, দেখতে পাইতেছেন। এই দেখতেছেন গোল্ডেন কালার, এটাই জুস লাগে। আপনাদের বাসায় করাতে চাইলে এরকমের ওয়ালে করাতে পারেন এবং টিভির কেবিনে করাতে পারেন। এই কালোর ভিতরে দেখতে পাইতেছেন। দেখেন আপনাদের কিছু এখন প্রোডাক্ট দেখাতেছি। এই দেখেন বর্ডার, এবং আপনারা দেয়ালের কানিশ লাগাতে পারেন, সিলিংও কানিশ দিতে পারেন। এই দেখেন আমরা করেছি, এবং দরজার ফ্রেমও লাগাতে পারেন। এটা চাইলে আপনারা এই পিছে কাগজ আছে আঠাযুক্ত, চাইলে আপনি নিজেও লাগাতে পারবেন। এই দেখতে পাইতেছেন কালার, এই আমাদের কাছে অ্যাভেলেবল কালার আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ওয়াটার প্রুফ, এবং আমরা সারা বাংলাদেশে 3 দিন থেকে 4 দিনের ভিতরে আমরা মাল পৌঁছিয়ে দিয়ে থাকি।